সকাল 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 ঝটপট করে রেডি হয়ে গেছি কলেজ যাওয়ার জন্য। এসে দেখি স্যার এখানে কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাস নেওয়া শুরু করে দিয়েছে। পাঁচজন করে প্র্যাকটিক্যাল ক্লাস নিচ্ছিল। তারপরে এখানে কিন্তু স্যার নাম্বারও দিচ্ছিল। যাই হোক, নেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু তারপরে কিন্তু বাড়ি আসার জন্যে বেরিয়ে পড়লাম। বাড়িতে এসে কিন্তু এখানে মাংস কাটাকুটি শুরু করে দিয়েছে, ধুচ্ছে এখানে, যেহেতু বাড়িতে অতিথি আসার কথা আছে তাই। আর এখানে কিন্তু মা কিন্তু লুচি করছিল, আরও অনেক কিছু খাবার দাবার করছিল। যাই হোক, আজ কিন্তু আমার একটা ডেলিভারি এসেছে, একসাথে তিনটে বালিশ অর্ডার করেছিলাম। দেখো বালিশগুলো চলে এসছে, খুব সুন্দর এসছে। তারপরে কিন্তু মেলাতে যাওয়ার জন্য একটু বেরিয়ে পড়েছি। দেখো এখানে মেলাতে ঘোরাঘুরি করলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া করেছি। যাই হোক, খাওয়া দাওয়ার ভিডিওটা আর করা হয়নি। তারপরে কিন্তু দেখো এখানে ভাগনা এসবে ওঠার জন্য খুব বায়না করছিল, তাই কিন্তু ওকে একটু নিয়ে এইসবে ও কিন্তু একটু উঠে লাফালাফি করছিল। তারপরে বাড়ি ফিরে চলে এসেছি। এসে দেখি পাড়ার এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছিল, এখানে রাধাকৃষ্ণের নাচ হচ্ছে। তারপরে কিন্তু রাধাকৃষ্ণ নাচ দেখলাম। তারপরে এখানে অনেকে সবাই মিলে কিন্তু এখানে নাচ করছিল রাধাকৃষ্ণর সাথে। আমি কিন্তু এখানে বসে বসে নাচ দেখছি, সবাই কিন্তু ফাটিয়ে নাচ করছে। যাই হোক, তোমাদের ওখানে কার কার ওখানে এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে কিন্তু বাড়িতে হয়েছিল আলুর পরোটা। যাই হোক, আলুর পরোটাগুলো ঝটপট বেলে ভেজে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু তারপরের দিন কিন্তু বেরিয়ে পড়েছিলাম আবার একটু ঠাকুর দেখতে যাওয়ার জন্যে। আমি ঠাকুর টাকুর দেখা হয়ে গেছে, এবার কিন্তু বাড়ি ফিরে চলে যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। বাই।